স্বাগত সকলকে GOLPOKOTHAR SHRUTIPATHYA। পাঠ শুরু হয়েছে রবীন্দ্র সাহিত্য থেকে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নবজাতক কাব্যগ্রন্থের কবিতা। ইতিমধ্যে নবজাতক কাব্যগ্রন্থ থেকে 14 সংখ্যক কবিতা পর্যন্ত পাঠ সম্পূর্ণ হয়ে গেছে। আজকের পর্বে এর পরবর্তী কবিতাগুলো আপনাদেরকে পাঠ করে শোনাবো। তবে প্রিয় শ্রোতা বন্ধুগণ, আর দেরি না করে আজকের পর্বের কবিতা পাঠ শুরু করা যাক। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নবজাতক কাব্যগ্রন্থের আজকের পর্বের প্রথম কবিতা 15 সংখ্যক কবিতা অস্পষ্ট। কবিতাটি রচনা হয়েছে উদয়ন শান্তিনিকেতন, 27শে মার্চ 1940। আজি ফাল্গুনে দোলা পূর্ণিমা রাত্রি, উপছায়া চলা বনে বনে মন আবছা পথের যাত্রী। ঘুম ভাঙানিয়া জোছনা কোথা থেকে যেন আকাশে কে বলে, একটুকু কাছে বসো না। ফিস ফিস করে পাতায় পাতায় উসখুস করে হাওয়া, ছায়ার আড়ালে গন্ধরাজের তন্দ্রা জড়িত চাওয়া। চন্দনিদহে থই থই জল ঝিকঝিক করে আলোতে, জামরুল গাছে ফুল কাটা কাজে বুননি সাদায় কালোতে। প্রহরে প্রহরে রাজার ফটকে বহু দূরে বাজে ঘণ্টা, জেগে উঠে বসে ঠিকানা হারানো শূন্য ওধাও মনটা। বুঝিতে পারিনি কত কি শব্দ, মনে হয় যেন ধারণা, রাতের বুকের ভিতরে কে করে অদৃশ্য পদচারণা। গাছগুলো সব ঘুমে ডুবে আছে তন্দ্রা তারায় তারায়, কাছের পৃথিবীর স্বপ্ন প্লাবনে দূরের প্রান্তে হারায়। রাতের পৃথিবী ভেসে উঠিয়াছে বিধির নিশ্চেতনায়, আভাস আপন ভাষায় পরশ খোঁজে সেই আনমনায়। রক্তের দোলে যে সব বেদনা স্পষ্ট বোধের বাহিরে, ভাবনা প্রবাহে বুদবুদ তারা স্থির পরিচয় নাহিরে। প্রভাত আলোক আকাশে আকাশে এ চিত্র দিবে মুছিয়া, পরিহাসে তার অবচেতনার বঞ্চনা যাবে ঘুচিয়া। চেতনার জালে মহাগহনে বস্তু যা কিছু টিকিবে, সৃষ্টি তারই স্বীকার করিয়া স্বাক্ষর তাহে লিখিবে। তবু কিছু মোহ কিছু কিছু ভুল জাগ্রত সেই প্রাপনার, প্রাণতন্তুতে রেখায় রেখায় রং রেখে যাবে আপনার। এ জীবনে তাই রাত্রির দান দিনের রচনা জড়ায়, চিন্তা কাজের ফাঁকে ফাঁকে সব রয়েছে ছড়ায় ছড়ায়। বুদ্ধি যাহারে মিছে বলে হাসে, সে যে সত্যের মূলে, আপন গোপন রসসঞ্চারে ভরিছে ফসলে ফুলে।
অর্থ পেরিয়ে নিরর্থ এসে ফেলিছে রঙিন ছায়া, বাস্তব যত শিকল গড়িছে খেলে না গড়িছে মায়া। নবজাতক কাব্যগ্রন্থের আজকের পর্বের দ্বিতীয় কবিতা, ১৬ সংখ্যক কবিতা এ পারে ও পারে। কবিতাটি রচনা হয়েছে পুরী, ২০ বৈশাখ ১৩৪৬। রাস্তার ওপারে বাড়িগুলো ঘেঁষাঘেঁষি সারে সারে, ওখানেই সবাই আছে, ক্ষীণ যত আড়ালের আড়ে আড়ে কাছে কাছে, যা খুশি প্রসঙ্গ নিয়ে ইনিয়ে বিনিয়ে নানা কণ্ঠে বকে যায় কলস্বরে। অকারণে হাত ধরে যে যাহারে চেনে, পিঠেতে চাপড় দিয়ে নিয়ে যায় টেনে, লক্ষ্যহীন অলিতে গলিতে। কথা কাটাকাটি চলে, গালাগালি চলিতে চলিতে, বৃথাই কুশল বার্তা জানিবার ছলে প্রশ্ন করে বিনা কৌতূহলে। পরস্পরে দেখা হয়, বাঁধা ঠাট্টা করে বিনিময়। কোথা হতে অকস্মাৎ ঘরে ঢুকে হেসে ওঠে অহেতু কৌতুকে। আনন্দবাজার হতে সংবাদ উচ্ছিষ্ট ঘেটে ঘেটে ছুটির মধ্যাহ্নবেলা বিষম বিতর্কে যায় কেটে। সিনেমা নটির ছবি নিয়ে দুই দলে রূপের তুলনা দ্বন্দ্ব চলে। উত্তাপ প্রবল হয় শেষে বন্ধু বিচ্ছেদের কাছে এসে। পথপ্রান্তে দ্বারের সম্মুখে বসি, ফেরিওয়ালাদের সাথে হুঁকো হাতে দর কষাকষি। একই সুরে দম দিয়ে বারবার গ্রামোফোনে চেষ্টা চলে থিয়েটারে গান শিখিবার। কোথাও কুকুছানা ঘেউ ঘেউ আদরের ডাকে চমক লাগায় বাড়িটাকে। শিশু কাঁদে মেঝে মাথাহানি, সাথে চলে গৃহিণীর অসহিষ্ণু তীব্র ধমকানি। তাস পিটুনির শব্দ নিয়ে জিত হার, থেকে থেকে বিষম চিৎকার। যেদিন ট্যাক্সিতে চড়ে জামাই উদয় হয় আসি, মেয়েতে মেয়েতে হাসাহাসি, টেপাটিপি কানাকানি, অঙ্গরাগে লাজুকের সাজিয়ে দেবার টানাটানি। দেউড়িতে ছাতে বারান্দায় নানাবিধ আনাগোনা ক্ষণে ক্ষণে ছায়া ফেলে যায়। হেথাদ্বার বন্ধ হয়, হোথাদ্বার খোলে, দড়িতে গামছা ধুতি ফরফর শব্দ করি ঝোলে। অনির্দিষ্ট ধ্বনি চারিপাশে, দিনে রাত্রে কাজের আভাসে। উঠানে অনবধানে খুলে রাখা কলে জল বহে যায় কলকলে। সিঁড়িতে আসিতে যেতে রাত্রিদিন পথ স্যাঁতস্যাঁতে, বেলা হলে ওঠে ঝনঝনি, বাসন মাজায় ধ্বনি।
বেড়ি হাতা খুন্তি রান্নাঘরে, ঘর কর্ণার সুরে ঝঙ্কার জাগায় পরস্পরে। কড়ায় সর্ষের তেল চিরবির ফোটে, তারই মাঝে কই মাছ অকস্মাৎ ছ্যাক করে ওঠে। বন্দে মাতরম পেরে শাড়ি নিয়ে তাঁতি বউ ডাকে বৌমাকে, খেলার ট্রাইসিকেলে ছড়ছড় খড়খড় আঙিনায় ঘোরে কার ছেলে। যাদের উদয় অস্ত আপিসের দিক চক্রবালে, তাদের গৃহিণীদের সকালে বিকালে। দিন পরে দিন যায়, দুইবার জোয়ার ভাটায় ছুটি আর কাজে। হোথা পড়া মুখস্থের একঘেয়ে অশ্রান্ত আওয়াজে ধৈর্য হারাইছে পাড়া, এক্সামিনেশনে দেয় তারা। প্রাণের প্রবাহে ভেসে বিবিধ ভঙ্গিতে ওরা মেশে, চেনা ও অচেনা লঘু আলাপের ফেনা আবর্তিয়া তোলে দেখাশোনা আনাগোনা গতির হিল্লেলে। রাস্তার এপারে আমি নিঃশব্দ দুপুরে, জীবনের তথ্য যত ফেলে রেখে দূরে, জীবনের তত্ত্ব যত খুঁজি নিঃসঙ্গ মনের সঙ্গে যুঝি। সারাদিন চলেছে সন্ধান, দুরহের ব্যর্থ সমাধান। মনের ধূসর কূলে প্রাণের জোয়ার মোরে একদিন দিয়ে গেছে তুলে। চারিদিকে তীক্ষ্ণ আলো ঝকঝক করে, রিক্ত রস উদ্দীপ্ত প্রহরে। ভাবি এই কথা, ওইখানে ঘনীভূত জনতার বিচিত্র তুচ্ছতা। এলোমেলো আঘাতে সংঘাতে নানা শব্দ নানা রূপ জাগিয়ে তুলেছি দিন রাতে, কিন্তু তার টেকে নাকো দীর্ঘকাল। মাটি গড়া মৃদঙ্গের তাল ছন্দটারে তার বদল করিছে বারংবার, তারই ধাক্কা পেয়ে মন ক্ষণে ক্ষণে ব্যগ্র হয়ে ওঠে জাগি সর্বব্যাপী সামান্যের সচল স্পর্শের লাগি। আপনার উচ্চ তট হতে নামিতে পারে না সে যে সমস্তের ঘোলা গঙ্গা স্রোতে। নবজাতক কাব্যগ্রন্থের আজকের পর্বের পরবর্তী কবিতা 17 সংখ্যক কবিতা মংপু পাহাড়ে। কবিতাটি রচনা হয়েছে মংপু, 10ই জুন 1938। কুজ্ঝটি জাল যেই সরে গেল মংপুর, নীল শৈলের গায়ে দেখা দিল রংপুর। বহুকেলে জাদুকর খেলা বহুদিন তার, আর কোনো দায় নেই লেশ নেই চিন্তার। দূর বৎসর পানে ধ্যানে চাই যদ্দূর, দেখি লুকোচুরি খেলে মেঘ আর রোদ্দুর। কত রাজা এলো গেল মলো এরই মধ্যে, লড়েছিল বীর কবি লিখেছিল পদ্যে। কত মাথা কাটাকাটি সভ্যে অসভ্যে, কত মাথা ফাটাফাটি সনাতনে নব্যে। ওই গাছ চিরদিন যেন শিশু মস্ত, সূর্য উদয়ই দেখে তার অস্ত।
ওই ঢালু গিরিমালা রুক্ষ বন্ধা, দিন গেলে ওরই পরে জপ করে সন্ধ্যা। নিচে রেখা দেখা যায় ওই নদী তিস্তার, কোঠরের স্বপ্নেও মধুরের বিস্তার। হেনকালে একদিন বৈশাখী গ্রীষ্মে টানা পাখা চলা সেই সেকালের বিশ্ব, রবি ঠাকুরের দেখা সেই দিন মাত্তর। আজই তো বয়স তার কেবল ৭৮, সাতের পিঠের কাছে এক ফোঁটা শূন্য, শত শত বরফের ওদের তারুণ্য। ছোট আয়ু মানুষের তবু একই কাণ্ড, এটুকু সীমায় গড়া মনোব্রহ্মাণ্ড। কত সুখে দুঃখে গাঁথা ইষ্টে অনিষ্টে, সুন্দরে কুৎসিতে তিক্তে ও মিষ্টে। কত গৃহ উৎসবে, কত সভা সজ্জায়, কত রসে মজ্জিত অস্থি ও মজ্জায়। ভাষায় নাগালে ছাড়া কত উপলব্ধি, ধ্যানের মন্দিরে আছে তার স্তব্ধি। অবশেষে একদিন বন্ধন খণ্ডি, অজানা অদৃষ্টের অদৃশ্য গণ্ডি, অন্তিম নিমিষেই হবে উত্তীর্ণ, তখনই অকস্মাৎ হবে কি বিদীর্ণ। এত রেখা এত রঙে গড়া এই সৃষ্টি, এত মধু অঞ্জনে রঞ্জিত দৃষ্টি। বিধাতা আপন ক্ষতি করে যদি ধার্য, নিজেরই তবিল ভাঙা হয় তার কার্য। নিমেষেই নিঃশেষ করি ভরা পাত্র, বেদনা না যদি তার লাগে কিছু মাত্র। আমারই কি লোকসান যদি হই শূন্য, শেষ ক্ষয় হলে কারে কে করিবে ক্ষুণ্ণ। এ জীবনে পাওয়াটারই সীমাহীন মূল্য, মরণে হারানোটা তো নহে তার তুল্য। রবি ঠাকুরের পালা শেষ হবে সদ্য, তখনও তো হেথা এক অখণ্ড অদ্য। জাগ্রত রবে চিরদিবসের জন্যে এই গিরিতটে এই নীলিমা অরণ্যে। তখনও চলিবে খেলা নাই যায় যুক্তি, বারবার ঢাকা দেওয়া বারবার মুক্তি। তখনও এ বিধাতার সুন্দর ভ্রান্তি, উদাসীন এ আকাশে এ মোহন কান্তি। নবজাতক কাব্যগ্রন্থের আজকের পর্বের পরবর্তী কবিতা 18 সংখ্যক কবিতা ইস্টেশন। কবিতাটি রচনা হয়েছে শান্তিনিকেতন 7ই জুলাই 1938। সকাল বিকাল স্টেশনে আসি, চেয়ে চেয়ে দেখতে ভালোবাসি। ব্যস্ত হয়ে ওরা টিকিট কেনে, ভাটির ট্রেনে কেউ বা চড়ে, কেউ বা উজান ট্রেনে।
সকাল থেকে কেউ বা থাকে বসে, কেউ বা গাড়ি ফেল করে তার শেষ মিনিটের দোষে। দিনরাত গড় গড় ঘর ঘর, গাড়ি ভরা মানুষেরা ছোটে ঝড়। ঘন ঘন গতি তার ঘুরবে, কভু পশ্চিমে কভু পূর্বে। চলচ্ছবির এই যে মূর্তিখানি মনেতে দেয় আনি। নিত্য মেলার নিত্য ভোলার ভাষা কেবল যাওয়া আসা। মঞ্চতলে দণ্ডে পলে ভিড় জমে কত, পতাকাটা দেয় দুলিয়ে, কে কোথা হয় গত। এর পিছনে সুখ দুঃখ ক্ষতি লাভের তারা দেয় সবলে নাড়া। সময়ের ঘড়ি ধরা অঙ্কেতে ভোঁ ভোঁ করে বাঁশি বাজে সংকেতে। দেরি নাহি সয় কারো কিছুতেই, কেহ যায় কেহ থাকে পিছুতেই। ওদের চলা ওদের পড়ে থাকায় আর কিছু নেই ছবির পরে, কেবল ছবি আঁকায়। খানিকক্ষণ যা চোখে পড়ে তারপরে যায় মুছে, আত্ম অবহেলার খেলা নিত্যই যায় ঘুচে। ছেঁড়া পটের টুকরো জমে পথের প্রান্ত জুড়ে, তপ্ত দিনের ক্লান্ত হাওয়ায় কোনখানে যায় উড়ে। গেল গেল বলে যারা ফুকুরে কেঁদে ওঠে, ক্ষণেক পরে কান্না সমেন তারই পিছে ছোটে। ঢং ঢং বেজে ওঠে ঘণ্টা, এসে পড়ে বিদায়ের ঘণ্টা। মুখ রাখে জানালায় বাড়িয়ে, নিমেষেই নিয়ে যায় ছাড়িয়ে। চিত্রকরের বিশ্বভুবনখানি, এই কথাটাই নিলেম মনে মানি। কর্মকারের নয় গড়া পেটা, আঁকড়ে ধরার জিনিস এ নয়, দেখার জিনিস এটা। কালের পরে যায় চলে কাল, হয় না কভু হারা। ছবির বাহনে চলাফেরার ধারা, দুবেলা সেই এ সংসারের চলতি ছবি দেখা। এই নিয়ে রই যাওয়া আসার ইস্টেশনে একা, একে তুলি ছবিখানা এঁকে দেয়, আর তুলি কালি তাহে মেখে দেয়। আসে কারা একদিক হতে ওই, ভাসে কারা বিপরীত স্রোতে ওই। নবজাতক কাব্যগ্রন্থের আজকের পর্বের পরবর্তী কবিতা ১৯ সংখ্যক কবিতা জবাবদিহি। কবিতাটি রচনা হয়েছে উদয়ন ২৮শে মার্চ ১৯৪০। কবি হয়ে দোল উৎসবে কোন লাজে কালো সাজে আসি, এই নিয়ে রসিকা তোরা সবে করেছিলি খুব হাসাহাসি। চৈত্রের দোল প্রাঙ্গণে আমার জবাবদিহি চাই, এ দাবি তোদের ছিল মনে, কাজ ফেলে আসিয়াছি তাই। দোলের দিনে সে কি মনের ভুলে পরেছিলাম যখন কালো কাপড়, দক্ষিণ হাওয়া দুয়ারখানা খুলে হঠাৎ পিঠে দিল হাসির চাপড়।
সকালবেলা বেড়াই খুঁজে খুঁজি, কোথাও সে মোর গেল রঙের ডালা, কালো এসে আজ লাগালো বুঝি শেষ প্রহরের রং হরণের পালা। ওরে কবি ভয় কিছু নেই তোর, কালো রং যে সকল রঙের চোর। জানি যে ওর বক্ষে রাখে তুলি হারিয়ে যাওয়া পূর্ণিমা ফাল্গুনী। অস্ত রবির রঙের কালো ঝুলি, রসের শাস্ত্রে এই কথা কয় শুনি। অন্ধকারে অজানা সন্ধানে, অচিন লোকে সীমাহীন রাতে, রঙের তৃষা বহন করি প্রাণে, চলব যখন তাহার ইশারাতে। হয়তো তখন শেষ বয়সের কালো করবে বাহির আপন গ্রন্থি খুলি, যৌবনদ্বীপ জাগাবে তার আলো, ঘুম ভাঙা সব রাঙা প্রহরগুলি। কালো তখন রঙের দীপাবলিতে সুর লাগাবে বিস্তৃত সঙ্গীতে। নবজাতক কাব্যগ্রন্থের আজকের পর্বের পরবর্তী কবিতা 20 সংখ্যক কবিতা সাড়ে নটা। কবিতাটি রচনা হয়েছে মংপু, 8ই জুন 1939। সাড়ে নটা বেজেছে ঘড়িতে। সকালের মৃদু শীতে তন্দ্রাবেশে হাওয়া যেন রোদ পোহাইছে। পাহাড়ের উপত্যকা নিচে বনের মাথায় সবুজের আমন্ত্রণ বিছানো পাতায় বৈঠকখানার ঘরে রেডিওতে। সমুদ্রপাড়ের দেশ হতে আকাশে প্লাবন আনে সুরের প্রবাহে। বিদেশিনী বিদেশের কণ্ঠে গান গাহে বহু যোজনের অন্তরালে। সব তার লুপ্ত হয়ে মিলেছে কেবল সুরে তালে। দেহহীন পরিবেশহীন গীত স্পর্শ হতেছে বিলীন সমস্ত চেতনা ছেয়ে। যে বেলাটি বেয়ে এলো তার সাড়া, সে আমার দেশের সময় সূত্র ছাড়া। একাকিনী বহিরাগিনীর দীপশিখা আসিছে অভিসারিকা সর্বভারহীন। অরূপা সে অলক্ষিত আলোকে আসিনা। গিরি নদী সমুদ্রের মানেনি নিষেধ, করিয়াছে ভেদ। পথে পথে বিচিত্র ভাষার কলরব, পদে পদে জন্ম মৃত্যু বিলাপ উৎসব। রণক্ষেত্রে নিদারুণ হানাহানি, লক্ষ লক্ষ গৃহকোণে সংসারের তুচ্ছ কানাকানি। সমস্ত সংসর্গ তার একান্ত করেছে পরিহার। বিশ্বহারা একখানি নিরাসক্ত সঙ্গীতের ধারা। যক্ষের বিরহ গাথা মেঘদূত, সেও জানি এমনই অদ্ভুত। বাণীমূর্তি সেও একা, শুধু নামটুকু নিয়ে কবির কোথাও নেই দেখা। তার পাশে চুপ সেকালের সংসারের সংখ্যাহীন রূপ। সেদিনের যে প্রভাতে উজ্জয়িনী ছিল সমুজ্জ্বল, জীবনে উচ্ছল।
ওর মাঝে তার কোনো আলো পড়ে নাই। রাজার প্রতাপ সেও ওর ছন্দে সম্পূর্ণ বৃথাই। যুগ যুগ হয়ে এলো পার, কালের বিপ্লব বেয়ে কোনো চিহ্ন আনে নাই তার। বিপুল বিশ্বের মুখরতা উহার শ্লোকের পথে স্তব্ধ করে দিল সব কথা। নবজাতক কাব্যগ্রন্থের আজকের পর্বের পরবর্তী কবিতা ২১ সংখ্যক কবিতা প্রবাসী। কবিতাটি রচনা হয়েছে পুরী ৯ বৈশাখ ১৩৪৬। হে প্রবাসী, আমি কবি যে বাণীর প্রসাদ প্রত্যাশী, অন্তরতমের ভাষা সে করে বহন, ভালোবাসা তারই পক্ষে ভর করি নাহি জানে দূর, রক্তের নিঃশব্দ সুর সদা চলে নারীতন্ত্র বেয়ে, সেই সুর যে ভাষার শব্দে আছে ছেয়ে। বাণীর অতীতগামী তাহারই বাণীতে, ভালোবাসা আপনার গূঢ় রূপ পারে যে জানিতে। হে বিষয়ী, হে সংসারী, তোমরা যাহারা আত্মহারা, যারা ভালোবাসিবার বিশ্বপথ হারায়েছ, হারায়েছ আপন জগৎ, রয়েছ আত্মবিরোহী গৃহকোণে, বিরহের ব্যথা নেই মনে। আমি কবি, পাঠালেম তোমাদের উদ্ভ্রান্ত পরাণে, সে ভাষার দত্ত যাহা হারানো নিজের কাছে আনে। ভেদ করি মরুকারা, শুষ্ক চিত্তে নিয়ে আসে বেদনার ধারা, বিস্তৃতি দিয়েছে তাহে ঘের, আজন্মকালের যাহা নিত্যদান চিরসুন্দরের, তারে আজ লও ফিরে লক্ষ্মীর মন্দিরে আমি আনিয়াছি নিমন্ত্রণ, জানাইছি সেথাকার তোমার আসন। অন্য মনে তুমি আছো ভুলি, জড় অভ্যাসের ধুলি, আজি নববর্ষে পুণ্যক্ষণে যাক উড়ে তোমার নয়নে, দেখা দিক এ ভুবনে সর্বত্রই কাছে আসিবার তোমার আপন অধিকার। সুদূরের মিতা মোর কাছে চেয়েছিলে নূতন কবিতা, এই লও বুঝে নূতনের স্পর্শ মন্ত্র এর ছন্দে পাও যদি খুঁজে। নবজাতক কাব্যগ্রন্থের কবিতাগুলো আমার কণ্ঠে আবৃত্তি আপনাদের কেমন লাগছে আপনারা আমাদের কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানাবেন, এবং আমার আবৃত্তি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। এবং আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন GOLPOKOTHAR SHRUTIPATHYA, এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না, যাতে আমাদের অডিও বুক আপলোড করার সাথে সাথেই তৎক্ষণাৎ আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ।